আমনের মাঝে আবার লয়ে আইলাম বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। এই যে এক শিখাইতে গেছে, দৌড়ে লাইছে, দৌড়ে লাইছে, দৌড়ে লাইছে, এই দৌড়ে লাইছে, দৌড়ে লাইছে, মানে 1 পয়েন্ট পায়ে ফেললো। হাডুডু খেলা খুব চমৎকার খেলা, বাংলাদেশের জাতীয় খেলা। সবাই শেয়ার করুন ভিডিওটা এবং ফলো দিয়ে রাখুন পেজটাকে। যাচ্ছে, দেখা যাক কি হোক। তার নিয়ে দৌড়ে লাগান, ধরছে নি, ধরছে নি, ধরছে নি, ধরতে পারে, যদি ধরতে পারলে তাহলে 1 পয়েন্ট। সবাই হাডুডু খেলাটা শেয়ার করে দিন। ধরতে পারে নাই, শেষ পর্যায়ে চলে গেল এবং আবার শিখাইতে গেল এক লোক, এ ধরে লাইলো, এই ধরে লাইছে, ধরে লাইছে, ধরে, এই ধরে না, ধরতে পারে নাই, সুইটা গেছে গা, তার মানে তাই শুয়ে গেছে গা, মানে সেও 1 পয়েন্ট পায়ে ফেললো। এখন এই মুহূর্তে আবারও লীল গেঞ্জিওয়ালা সে সিগাইলো, সিগাইলো, দেখা যাক কি করে, কি করে, কি করে, কি করে, কি করে, কি করে, ধরে নিলা, ধরে নিলা, ধরতারে যদি ধরে লাই তাহলে 1 পয়েন্ট যায়, যদি লীল পয়েন্ট যদি যে কোনো একটা সামেরে শুয়ে যায় তাহলে তো 2-1 পয়েন্ট পায়ে ফেলবো। এই মুহূর্তে না, ধরতে পারে না। এই মুহূর্তে সিগাইতো সাদা গঞ্জিওয়ালা গেল, দেখা যাক কি হয়। এই ধরে লিছে, ধরে লিছে, ধরছে, মানে এমনভাবে ধরছে গো, ছুটার মতো কোনো উপায় নাই, উপায় নাই। এটা হচ্ছে হাডুডু খেলা, বাংলাদেশের জাতীয় খেলা। এই মুহূর্তে টান টান উত্তেজনা শুরু হয়েছে। খেলাটা হচ্ছে কুলিয়ারচর থানা, গভীর আবদুল্লাপুর, খেলাটা আরও অনুষ্ঠিত হইতেছে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট। এই মুহূর্তে সাদা গেঞ্জিওয়ালা সিগাইতে গেছে, দেখা যাক কি হয়। ধরে নিলা, ধরে নিলা, ধরে নিলা, যদি ধরে লাইতে তাহলে তো পায়া ফেললো 1 পয়েন্ট। দেখা যাক, এই তো গুতা মারছে গো, গুতা মারছে, গুতা মারছে, ওই যে ধরে লাইছে, ধরে লাইছে, ধরে লাইছে। এখন ধরে লাইছে মানে তারা এই যে লীল গঞ্জিওয়ালারা কিন্তু জিততে যাওয়ার সম্ভাবনা আছে, মনে হয় এরাই জিতবো, যেভাবে খেলাটা সুন্দর করে খেলতেছে লীল গঞ্জিওয়ালারা, ওখানে তো এরা যেমনি জিতবো। এই যে এই দেখা যাক, টান টান উত্তেজনা, ধরে নিলা, ধরে নিলা, ধরে নিলা, কিন্তু কোনো মতেই ধরতে পারলো না এই মুহূর্তে। তারপর আবার দেখা যাক সাদা গেঞ্জিওয়ালা যাইতেছে, সিলুইয়া, দেখা যাক, ধরে নিলা, ধরে নিলা, এই ধরে নিছে, একটু গুত্তা মারছে, গুত্তা মারছে, মায়ের মধ্যে গুত্তা মারছে গো, যেমনে ধরছে কেমনে ছুটবো, ছুটতালো না। সাদা গেঞ্জিওয়ালা ধরে খাই এলো, ফ্যানওয়ালা ধরা খাই লাইলো। এই মুহূর্তে আবারও খেলার জন্য লীল গেঞ্জিওয়ালা যাইতেছে, চিলুইয়া, দেখা যাক কি হয়। যদি ধরে লাই তারে, তাহলে তো তারা জিতে গেল গা, তার মানে দেখা যাক, এই কুত্তা দিছি, কুত্তা দিছি, কিন্তু ধরতে পারলো না, কুত্তা দিছি ঠিকই, কোনো মতে ধরতে পারলো না। তারপর দেখা যাক আর একটা লোক, দেওয়া কত বড় মোড়া লাল লাল ফ্যানওয়ালা, বাবারে বাবা, মনে হয় যে একটা এই দেশের মধ্যে এক সুন্দর একটা বাঘের বাচ্চা। যাক, দেখা যাক, ধরে নিয়ে যদি ওরা ধরে নিলাম, যা দূরে দূরে লাইতে তো 1 পয়েন্ট পাইয়া ফেললো, যে তো জিতে যাইবো। দেখা যাক কি হয়। এই যে এই মুহূর্তে চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে ধরবার লেগে, কোনো মতেই ধরতে পারতেছে না। এই মুহূর্তে ছুটে গেছে গা। তারপর আবারও খেলা খাইতে শিখাইতে লীল গঞ্জিওয়ালারা যাচ্ছে। আমার মনে হয় লীল গঞ্জিওয়ালারা ওই মনে জিতে দেবো গা। এই ধরে, এই ধরে, এই কামড়ি মারছে গো, কামড়ি মারছে মানে ধরে লেছে। ওই মানে আবারও পায়ে ফেললো।
সাদা গেঞ্জিওয়ালারা 1 পয়েন্ট। দেখা যাক অনেক কি করে, অনেক কি করে। আবার ধরেছে, আবার ধরেছে, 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 ধরছে। বাপরে, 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 বাপ, বাবারে বাবা, ধরলে যে এমনি ধরে ছোড়ার মতো, একজন ধরলে পাঁচজন রে, পাঁচজন আর এই ধরে। এটি হচ্ছে হাডুডু, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। এই যে দেখুন কি কয়, এই যে ধরছে গো, এই যে ধরে লাইছে, ধরে লাইছে, ধরে লাইছে, ধরে লাইছে, তা ছুটতে পারে নাই, আবারও পায়া ফেললো। দেখা যাক কি হয়, টান টান উত্তেজনা, খুব চমৎকার খেলা হচ্ছে হাডুডু খেলা, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। আবারও দেওয়ার মতো একটা লোক, যা বাঘের বাচ্চা যেভাবে যাইতেছে, ও ধরার চেষ্টা করছে, কিন্তু না, ছুঁয়ে চলে গেল ওই মোটা লোকটা। আবারও দেখা যাক, লীল গেঞ্জিওয়ালা গেছে, ধরে নিলা, ধরে নিলা, ধরে নিলা, কিন্তু কোনোভাবেই ধরতে পারতেছে না, কারণ লীল গেঞ্জিওয়ালার পয়েন্ট বেশি। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক, না, ধরতে পারলো না, তার মানে লীল গেঞ্জিওয়ালারা চলে গেল গা। এই মুহূর্তে এটা আবারও উত্তেজনা আরম্ভ, আবারও মোটাওয়ালা, অনেক মোটা লোকটা শিখাইতে যাইতেছে হাডুডু খেলার, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। দেখা যাক যদি মোটা লোকটা ধরে রেখে দিতে তো অনেক পয়েন্ট পায় ফেলতো, কিন্তু কোনোভাবেই ধরতে পারতেছে না। এই মুহূর্তে আবারও খেলা উত্তেজনা আরম্ভ হইতেছে, আরেকজন যাইতেছে শিখাইবার লেগে লীল গেঞ্জিওয়ালারা। দেখা যাক কি হয়, লীল গেঞ্জিওয়ালারা যদি ধরে রাখতে তো অনেক পয়েন্ট পায় ফেলবো। এই মুহূর্তে চেষ্টা করছে ধরার লাগে, ধরার লাগে, কিন্তু না, কোনোভাবেই ধরতে পারতেছে না। সেটা হচ্ছে হাডুডু খেলা, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। ও কি সুন্দর খেলা, এই যে কি ফাইন ফাইন খেলা। এই যে হচ্ছে গিয়ে আমাদের সবচেয়ে প্রিয় একজন লোক আবুল ভাই। এই যে ধরছে, ধরছে, এই যে এইভাবে ধরছে গো, ছুটবো কেমনে, ধরে লাইছে, চুম্বকের মতো ধরে লাইছে। তার মানে লীল ফ্যানওয়ালারা বেশি, লীল গেঞ্জিওয়ালা যারা আছে এরা সবচেয়ে বেশি ভালো পয়েন্ট পায় ফেললো। এই মুহূর্তে দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। ধরে নিলাই তারা, কিন্তু ধরতে পারলো না, চলে গেল সাদা গেঞ্জিওয়ালারা। এই মুহূর্তে টান টান উত্তেজনা, টান টান অনেক। এই যে আবারও মোড়াইলা লোকটা শিখাইতে যাইতেছে, কিন্তু মোড়াইলা লোকটারে কেউ ধরে রাখতেছে না। ও মাই গো, ধরতে, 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 ধরতে পারছে না, শুয়ে গেল গা, আবারও পায়া ফেললো মোড়াইলা লোকটা 1 পয়েন্ট। কি চমৎকার খেলা দেয় যায়। এই যে আবার লীল ফ্যানওয়ালা গেল, লীল গেঞ্জিওয়ালা, এই ধরছে, ধরছে, এই ধরতেছে না, ছুটতে গেছে, আবারও পায়া ফেললো তারা। এই যে মোড়াইলা লোকটা কি করতেছে, তারপর আবারও মোড়াইলা লোকটা যাইতেছে, বারবার মোড়াইলা লোকটা শিখাইতেছে। দেখা যাচ্ছে মোড়াইলা লোকটা কেউ ধরে রাখতে পারে না, কারণ ও অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী, এই জন্য ওরে ধরে রাখার মতো কেউর কোনো উপায় নাই। বাহ, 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 খুব চমৎকার খেলা, হাডুডু খেলা, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। দেখুন খুব চমৎকার। আমার এই ভিডিওটা শেয়ার করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। এই ধরুন, ধরে, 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 ধরতে পারছে না, ছুটতে গেছে গা। আচ্ছা, এখন কথা হচ্ছে যে যেভাবে খেলা আরম্ভ হয়েছে, খুব চমৎকার খেলা, হাডুডু খেলা। দেখা যাক, ওই যে সাদা গেঞ্জিওয়ালা দেখা যাচ্ছে, সাদা গেঞ্জিওয়ালা রেডিং ধরে নিলা গো, ধরে নিলা, ধরে নিলা, এই ধরে লাইছে, ধরে লাইছে, এই ধরে লাইছে। এ হচ্ছে আমাদের হাডুডু খেলা, খুব চমৎকার খেলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো খেলা নিয়ে দেখা হবে। ধন্যবাদ।